আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, বিশাল চাহিদার স্টকটি এখন কেমন হতে পারে। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির অবস্থানটি এবং স্টকটি কেমন হতে পারে। দেখুন, এই স্টকটি নিয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আজকে করব এবং আপনাদেরকে এমন কিছু তথ্য দিয়ে সহযোগিতা করব, সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে সেকেন্ড যে ডিসিশনটি সেটি নেওয়ার জন্য খুবই ক্লিয়ার একটি মেসেজ থাকবে। তো এই মেসেজটি আপনাদেরকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। শুনতে যদি চান এবং বুঝতে যদি চান, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তাহলে এই স্টকটির কিন্তু আজকে জানাবো কোথায় সাপোর্ট এবং কোথায় রেজিস্ট্যান্স রয়েছে। স্টকটির আলোচনা মনোযোগ দিয়ে শুনবেন। এটি ফোর্থ সেক্টরের একটি stock. এই স্টকটি অলিম্পিক ইন্ডাস্ট্রি স্টকটি। এই স্টকটির খুবই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আপনাকে শুনতেই হবে। এখনও যদি মনে করেন যে আপনি ক্রয় করেননি, আপনার জন্য এই আলোচনাটি প্রয়োজন এবং যাদের হাতে স্টকগুলো রয়েছে তাদেরও এই আলোচনাগুলো শুনবার প্রয়োজন রয়েছে। এই কোম্পানিটি আপনারা জানেন অলিম্পিক ইন্ডাস্ট্রি, এটি ফোর্থ সেক্টরের একটি stock. এই স্টকটির এই গত এক বছরের মধ্যে সর্বনিম্ন প্রাইস প্রাইজে আসে একশো ষোলো টাকা তিরিশ পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয় একশো আটষট্টি টাকা বিগত এক বছরের মধ্যে। এবং এই কোম্পানিটির যদি আমরা share সংখ্যাটি দেখি তাহলে আপনারা দেখতেই পারবেন যে এই এটি share সংখ্যা রয়েছে প্রায় বিশ কোটির মতন, কিছুটা সামথিং কম রয়েছে। আর এই কোম্পানিটির যদি আমরা দেখি যে এটি কত সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে, এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের সাথে পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে উনিশশো উনানব্বই সালে। এক ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে। আর আমরা যদি এই স্টকটির এই মুহূর্তে যদি আমরা এই স্টকটির ডিভিডেন্ড হিস্টোরিটি দেখি, খুবই ভালো অবস্থানে রয়েছে। গত অর্থ বছরেও কিন্তু এই স্টকটি ষাট পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তাহলে অবশ্যই স্টকটি ভালো একটি stock. এবং এই কোম্পানিটির যদি আমরা যদি ন্যাবগুলো দেখতে চাই, ন্যাবটি হলো বাউন্ন টাকা তার পার share সম্পদ মূল্য রয়েছে। এবং এই কোম্পানিটির যদি আয়গুলো আমরা এই মুহূর্তে দেখতে চাই তাহলে আয়গুলো চমৎকার একটি আয় রয়েছে, যেখানে ফার্স্ট জুন ক্লোজিং এই কোম্পানিটি যেখানে ফার্স্ট কোয়ার্টারে দুই টাকা একাশি পয়সা আয় রয়েছে। সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা ছিয়ানব্বই পয়সা, সরি দুই টাকা ছিয়ানব্বই পয়সা। থার্ড কোয়ার্টারে আয় রয়েছে দুই টাকা ষোলো পয়সা। অলরেডি এই কোম্পানিটি নয় মাসে আয় হয়েছে ষাট টাকা উনানব্বই পয়সা। এখন আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে দেখাবো সেটি অবশ্যই মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আর এই কোম্পানিটি পাবলিকের পার্সেন্টেজ রয়েছে কত? এগারো দশমিক শূন্য নয়, তাতে দুই কোটি বাইশ লাখের মতন share সংখ্যা রয়েছে পাবলিকের হাতে। তো এই মুহূর্তে এই কোম্পানিটিতে বিনিয়োগ করতে যদি আপনি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে এই আলোচনাটি আপনার অবশ্যই বুঝতে হবে। দেখুন, এই কোম্পানিটি গত বৃহস্পতিবারে গত বৃহস্পতিবারে একটি বাই প্রেশার আসে, যে বাই প্রেশারটি অতিরিক্ত ভলিউম হয় এবং স্টকটি একটি ভালো প্রাইসও হয়। এই মুহূর্তে তাহলে আপনি কি বলতে পারেন, যেহেতু হঠাৎ করে বেশি ভলিউম হয়ে যায় তখন কিন্তু স্টকটি প্রাইস আবার ডাউন হওয়ার সম্ভাবনা থাকে। পরবর্তী দিনটি অথবা এর পরের দিনটি এই প্রাইসটি ফল করার সম্ভাবনা থাকে। এখন যে কথাটি আপনাকে বুঝতে হবে, কথাগুলো হলো যে আজ গত বৃহস্পতিবারে যে প্রাইসটি হয়েছে, যেখানে আপনারা দেখতেই পারতেছেন চৌষট্টি টাকা নব্বই পয়সা প্রাইসে ক্লোজিং হয়েছিল এবং যে ভলিউমটি হয়েছিল, যে ভলিউমটি হয়েছিল যে ভলিউমটি হলো আপনার টোটাল share লেনদেন হয় ওই দিন আপনার share লেনদেন হয় দশ লাখ তেয়াত্তর হাজার একশো চৌরাশিটি, দশ লাখ তেয়াত্তর হাজার একশো চৌরাশিটি। তো এখন এই এই এটি যদি তার ধারাবাহিকতায় ভালো কিছু করতে হয় তাহলে কিন্তু এই যে তখন এগারো লাখ share লেনদেন হতে হবে এবং যদি ভালো কিছু করতে হয় তাহলে এগারো লাখ অথবা এগারো লাখ প্লাস share লেনদেন করতে হবে এবং যে প্রাইসটিতে ক্লোজিং হয়েছিল সেই প্রাইসের থেকে আপ থাকতে হবে, তাহলে কিন্তু নেক্সট যে রেজিস্ট্যান্সটি রয়েছে সেই রেজিস্ট্যান্সে যাওয়ার একটি অবস্থান তৈরি হবে। আর আপনারা সকলেই জানেন যে হঠাৎ করে একটি স্টকের যদি বেশি ভলিউম হয়ে যায়, আবার হঠাৎ করে একটি স্টকের যদি হাই প্রাইস হয়ে যায়, এরকম হলে কিন্তু এই স্টকগুলো একদিন হোক পরের দিন হোক কিন্তু সেই স্টকটি কিন্তু প্রাইস ফল করার সম্ভাবনা থাকে। আবার এই স্টকটি যদি পরের দিন আবার যে বললাম যে যে শেয়ারের সংখ্যাটি সেল বাই হয়েছে সেই সংখ্যাটি যদি আবার পরের দিন এর চেয়ে বেশি হয়ে যায় তাহলে আপনাকে বুঝতে হবে যে এটি তার ধারাবাহিকতায় বাড়ার তালিকায় উঠে গিয়েছে এবং এই স্টকটি ভালো আরেকটি প্রাইজ হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমাদেরকে এখন এই বিষয়গুলো নজর রাখতে হবে। কি বিষয়? স্টকের যে দশ লক্ষ তেয়াত্তর হাজার প্লাস লেনদেন হয়েছে সেটি কি এগারো লক্ষ এটি কি প্লাস হয়েছে কিনা, যেটি দশ লক্ষ তেয়াত্তর হাজার, এখানে যদি এগারো লক্ষ হয়ে থাকে তাহলে আমরা ভাববো যে স্টকটি ভালো একটি প্রাইজে যাওয়ার জন্য সে শক্তি সঞ্চয় করে ফেলেছে। তো এই স্টকটি কিন্তু এগারো লক্ষ লেনদেন যদি হয় রবিবারে, তাহলে এই স্টকটির প্রাইসটিও কিন্তু আপ থাকতে হবে। যদি আবার দেখেন যে প্রাইসটি ডাউন হয়ে যেতেছে, আবার share সংখ্যাটি এগারো লক্ষ হয়েছে, তাহলে আপনার বুঝতে হবে যে এই শেয়ারটি সেল প্রেশারে যাচ্ছে। তো এটি যারা প্রফিট করার তারা প্রফিট করে ফেলছে। এখন আপনাদেরকে দেখাবো সাপোর্ট কোথায় এবং রেজিস্ট্যান্স কোথায়। এই কোম্পানিটির সাপোর্ট কোথায় রয়েছে? সাপোর্ট রয়েছে একশো ছেচল্লিশ টাকা সত্তর পয়সা। এবং যদি এরকম ফল যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, এই ফলটি যদি করে তাহলে কিন্তু আরও নিচেও আসার সম্ভাবনা থাকবে। তাহলে তারপরে কোথায় আসতে পারে সেটি কিন্তু আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, তখন আপনাদেরকে ওই বাকি বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এই কোম্পানিটি যদি ভালো কিছু করতে হয় তাহলে প্রথম তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করলেই স্টকটি আরেকটি প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে পরবর্তী রেজিস্ট্যান্সটি জানতে হলেও কিন্তু আপনাদের ভিডিওতে কমেন্ট করতে হবে। এখন আপনাদেরকে দেখাবো তার একটি রেজিস্ট্যান্স, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করলেই সেকেন্ড রেজিস্ট্যান্সে যাওয়ার প্রস্তুতি নেবে। তাহলে রেজিস্ট্যান্সটি রয়েছে একশো তেয়াত্তর টাকা। একশো তেয়াত্তর টাকা রেজিস্ট্যান্সটি যদি সে ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি নতুন আরেকটি রেজিস্ট্যান্সে যাওয়ার জন্য প্রস্তুত হবে। তবে অবশ্যই যে বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে শেয়ারের ভলিউমটি বাড়তে হবে, যেমন দশ লাখ তেয়াত্তর হাজার হয়েছে, সেটি এগারো লাখের উপরে থাকতে হবে, এগারো লাখের কাছাকাছি থাকতে হবে, আবার স্টকের প্রাইসটি আপ থাকতে হবে, তখনই কিন্তু স্টকটি ভালো অবস্থানে যাওয়ার মতন অবস্থান তৈরি হবে। তবে এখনও পর্যন্ত যে ক্যান্ডেলগুলো এবং যে টুলসগুলো আমরা ফলো করতেছি স্টকটি প্রাইস হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো অবশ্যই যে বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করলাম সেই বিষয়টি যেন আপনারা বিনিয়োগ করার ক্ষেত্রে এবং যারা বিনিয়োগ করে রেখেছেন তারা যেন অবশ্যই এই এখান থেকে সেই ডিসিশনটা আসতে পারে। যেমন প্রফিটে থাকলে প্রফিট নিতে পারবেন তখন এই রকম সিচুয়েশনও আসলে, আর যারা প্রফিট নেই তারা যেন অবশ্যই পরবর্তী ডিসিশনটি যেন কাজে লাগাতে পারেন, সেই জন্য আপনি আপনাদেরকে এই যে দিক নির্দেশনাগুলো সেটি আপনাদের ফলো করতে হবে। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের আলোচনার যে স্টকটি নিয়ে আলোচনা করেছি সেটি হলো অলিম্পিক ইন্ডাস্ট্রি স্টকটি নিয়ে। এটি ফোর্থ সেক্টরের একটি stock. এই স্টকটির তথ্যগুলো অবশ্যই আপনার ব্যবসার কিছুটা হলেও কাজে দিবে। আর আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। এটি আপনার প্ল্যাটফর্ম থেকে। আর সকলকে বলবো যে share করে অন্যদেরকে সুযোগ করা সুযোগ করে দিলে অন্যরাও উপকৃত হবে। তো আজকের আলোচনা এখানেই সমাপ্ত করতেছি এবং আপনারা সকলে সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, সেটি আপনাদেরকে সবসময় বলে আসতেছি, এখনও আবারও বলার চেষ্টা করলাম। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।